मेरे पास बंगला है, मेरे पास गाड़ी है, मेरे पास बाइक है, मेरे पास साइकिल है, मेरे पास ए टी एम कार्ड है, मेरे पास सौ दो सौ गर्लफ्रेंड है। हम बहुत ही स्मार्ट है। तुम्हारा पास क्या है रे? तुम्हारा पास क्या है? मेरे पास गोपन डेरा है, गोपन डेरा में रहने वाली भी है। तुम्हारा पास क्या है रे? क्या है तुम्हारा पास? तुम्हारा पास पोसा पालतू बहुत सारा सारमेय है। तुम्हारा पास कौन है रे? क्या है तुम्हारा पास?
মায়ের কাছে টিকটিকি আছে, মায়ের কাছে আরশোলা আছে, মায়ের কাছে মশা আছে, আর তার থেকেও বড় ব্যাপার মায়ের কাছে সত্য আছে, মায়ের কাছে ভদ্রতা আছে, মায়ের সাথে ভগবান আছে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো একখানা ভিডিও নিয়ে চলে এসেছি, আর যখন চলে এসেছি জানোই তোমাদের কি কি করতে হবে। পটাপট পটাপট করে লাইক কমেন্ট করতে হবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যথারীতি তোমরা আমার ভিডিওর ফুটেজের প্রথমেই যে সিনগুলো দেখলে, যেটা একটা মায়ের ভিডিও থেকে তুলে তোমরা দেখছো কয়েক বছর যাবৎ, মানে কয়েক বছর যাবৎ বাংলাদেশের একখানা মুখ লুকিয়ে থাকা জারজের সন্তান আছে, যার বার্থ সার্টিফিকেটে ঠিক করে বাপ মায়ের নাম ঠিক নেই বলে সে প্রকাশ্যে নিজের মুখ দেখাতে লজ্জা পায়, ভয় পায়, কারণ এখনো সে তার বাপ মাকে খুঁজে বেড়াচ্ছে। ঠিক যেমন তোমরা তার ওই নোংরা ভিডিওর মধ্যে দেখতে পাও, সারাক্ষণ হন্যে হয়ে এদিক ওদিক এদিক ওদিক সেদিক ডান দিক বাঁ দিক ওপর নিচ লাফানো ডাফানো সব করছে। তো এই খোঁজার জন্যই করছে, এই খোঁজার জন্যই করে। আর ঠিক সেই জন্যে ঠিক তেমনই একটা দলে জন মানে যোগদান করেছে, যেখানে তাদেরও কিছু সারমেয়রা, মানে যে সারমেয় অ্যান্ড গ্যাং তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যারা মহিলাদেরকে গালিগালাজ খিস্তি খাউড়ি করছে, দেখতে পাচ্ছ দিনের পর দিন মারবে পিটবে, মহিলার এখানে রড, ওখানে বাঁশ, এখানে বেলুন, এইরকম ধরনের ভরে দেওয়ার কথাবার্তা বলে, দেখতে পেয়েছো। তো ঠিক সেই রকম ধরনের একটা সারমেয়ন গ্যাংয়ের মধ্যে জয়েন করে রয়েছে, কারণ সেখানেও এমন ধরনের কিছু জন্তু জানোয়ার রয়েছে যারা এখনো পর্যন্ত নিজের জন্মের জন্মদাতা জন্মদাত্রীকে এখনো পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? তো এই বাংলাদেশের মুখ লুকোনো লুকিয়ে রাখা যে জারজের সন্তানটা রয়েছে, এই জারজের সন্তানটা দিনের পর দিন আমাদের এখানকার মহিলাদেরকে নিয়ে, এখানকার মহিলাদেরকে নিয়ে, আমাদের বাংলার মহিলাদেরকে নিয়ে বিশেষ করে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর ভিডিও, নোংরা থেকে নোংরাতর মানে রচনা করে করে মিথ্যে চারিতা করে বেড়াচ্ছে, ঢপের গল্প শুনিয়ে শুনিয়ে বেড়াচ্ছে। তার টাইটেল আর থাম্বনেল কেমন ধরনের নোংরা থেকে নোংরাতর হয় তোমরা শুধু দেখো।
এই জানোয়ারের সন্তানটা দিনের পর দিন একটা মায়ের জীবন মানে শেষ করিয়ে দেওয়ার চক্রান্ত করছে। কারণ মেনলি হচ্ছে যে তোমরা জানো বেচু বিচিত্র বীর্য তার কাছ থেকে হিউজ অ্যামাউন্ট মানি খাচ্ছে বসে বসে ওখানে। কারণ সেখানকারও কিছু জন্তু জানোয়ার রয়েছে যারা বেচুকে টাকা পাঠায়, আর ঠিক তারাই একে দিয়ে এই মাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করার একখানা সুপারি দিয়েছে, বুঝতে পেরেছো? যার কারণে দিনের পর দিন হেন তেন প্রকারে মাকে মিথ্যে বদনাম দেওয়ার চক্রান্ত করে মাকে হেনস্থা করার দিনের পর দিন চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর আগেও তোমরা দেখেছো মাটি একটা বাড়িতে নিজের মতো থাকার ব্যবস্থা করছিল, সেইখানে পর্যন্ত ফোন নাম্বার টোন নাম্বার জোগাড় করিয়ে সেইখানকার মালিকের সাথে কথাবার্তা বলে এই সারমেয়ন গ্যাং, মানে এইটা শুধুমাত্র এই জারসটার মানে একার কৃতিত্ব না, সেখানে আরও যে সারমেয়ন গ্যাং রয়েছে তাদের সকলের কৃতিত্ব রয়েছে। তারা ফোন টোন করে তাই সেই মালিকের মালিককে ব্যতিব্যস্ত করে তোলে যাতে সে সেখানে থাকতে না পারে। ইভেন তোমরা দেখেছো মাটি যাতে অর্থনৈতিক দিক থেকেও ভেঙে পড়ে, মাটির যাতে কোনো রকমভাবে কোনো আর্নিং না হয় সেই চেষ্টাও করে, তার প্রমোশনাল ভিডিও আটকে দেওয়ার পর্যন্ত চক্রান্ত করে, তোমরা দেখেছো। এই জানোয়ারের বাচ্চা দিনের পর দিন, মানে এই জারজের বাচ্চা দিনের পর দিন মুখ লুকিয়ে লুকিয়ে একটা মহিলাকে, শুধুমাত্র একটা মহিলাকে না, দিনের পর দিন প্রচুর মহিলাকে এরকম করে হেনস্থার পর হেনস্থা করেছে, নোংরা থেকে নোংরাতর থাম্বনেল বানিয়েছে ফটোশপ করে করে, বুঝেছো? মিথ্যে রচনা, মিথ্যে গল্প, যেখানে যাকে দেখেছে ওই যে বাবা, যেখানে যাকে দেখেছে ওই যে বাবার বি, ঠিক আছে, এরকম ধরনের করে করে ভিডিওর পর ভিডিও করে গেছে, তোমরা দেখেছো। তো এই মানে বাচ্চা, ঠিক আছে, এ কাউকে ছাড়ছে না। আমাদের আরো একজন কন্টেন্ট ক্রিয়েটারকে যিনি মাটির সমর্থনে দাঁড়িয়েছেন তাকে বলছে এই জানোয়ারের বাচ্চা, মুখ লুকিয়ে থাকা জানোয়ারের বাচ্চা, যে ঠিক করে মুখ পর্যন্ত দেখাতে পারে না পাবলিকের সামনে, যার জন্মে খোট রয়েছে, সেই জানোয়ারের বাচ্চা আমাদের বাংলার মেয়েকে বলছে, একজন দিদিকে বলছে যে তোকে পিটবো। এদের গ্রুপটার আগাগোড়াই কাজ হচ্ছে লোককে ধমকানো, চমকানো, গালিগালাজ করা, মারধর করবে, এরকম ধরনের কথাবার্তা বলে বলে রটানো, এমনকি ছেলে পুলে বাচ্চা কাচ্চা তাদেরকেও মারবে, পিটবে, তাদেরকে কেটে দেবে, এরকম ধরনের কথাবার্তা বলে বলে দিনের পর দিন ভয় ডর দেখিয়ে গেছে। দেখেছো তোমরা এই জানোয়ারের বাচ্চার ক্ষমতা কত বড় ভাবো, যে একজন আমাদের এখানকার ক্রিয়েটারকে বলছে যে তাকে পিটবো। আরে জানোয়ারের বাচ্চা, আগে নিজের বাপ মায়ের নামটা ঠিক করে জোগাড় কর। সব থেকে বড় ব্যাপার, নিজের পরিচয়টাও গোপন রেখেছে এই জানোয়ারের বাচ্চা। ওর নাম ওইটা না, এই জারজের বাচ্চার নামটা পর্যন্ত ওইটা না, নামটা পর্যন্ত ফল্ট করে মানে ফলস নাম দিয়ে চ্যানেল চালাচ্ছে। তো যাই হোক, এবারে আসি এই জানোয়ারের বাচ্চা, জারজের বাচ্চা। তো কিছুদিন আগে মাটি একটা ভিডিও করেছে, সেই মাটির ওখানে চারজন গেছিল, তোমরা দেখেছো, একটা বাচ্চা সমেত আরো তিনজন গেছিল। কারা কারা গেছিল তোমাদের সকলের কাছে মানে প্রকাশ হয়েছে, সেখানে ভিডিওর মাধ্যমে দেখেছো। এই জানোয়ারের বাচ্চা, জারজের বাচ্চা, সেইখান থেকেও একখানা ক্লিপিং তুলে এনে দেখাতে চাইছে যে এই চেক চেক শার্ট পরা মানে পুরুষটি, এটা হচ্ছে নাকি ওই ফোগলা, মানে যাদের যার নাম করে এরা চালাচ্ছে ফোগলা গামলা, মাটিকে তো গামলা মামলা বলে সারাক্ষণ দেখেছো যে দিনের পর দিন মানে হেনস্থা করছে। আর এই ছেলেটাকেও দেখছি, ছেলেটাকেও ফোগলা ফোগলা বলে দিনের পর দিন রেখেছে, যেহেতু দাঁত টাত ঠিক আছে, তখন আবার কি করবে এখন সেই দাঁতের ওপরে কালো টালো কালি পুষে দিয়ে, কারণ এর তো কাজই ওই রকম ফটোশপ করা, মহিলাদের ফটো নিয়ে মহিলাদের বক্ষ যুগলকে বড় করে দিয়ে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বড় করে দিয়ে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর থাম্বনেল বানিয়ে ভিডিওর পর ভিডিও করে ভিউজের পর ভিউজ তুলেছে, লোককে বোকা যেগুলো আছে সেগুলো ওই পরেরটা, বুঝতে পেরেছি কিনা, একই জিনিস, ঠিক আছে। তো যাই হোক, এবারে তোমাদেরকে বলি যে ছবিটা দেখিয়েছে ও মানে কি বলবো ওর, তো যে ছবিটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওই ছেলেটির চেহারা আর সবকিছু দেখে বুঝতে পারছো যে এটি ওর দাদা, যেটি এটি হচ্ছে মাটির দাদা, ঠিক আছে। এবারে সেখানেও দেখিয়েছে একখানা জিনিস যে লাল পেছন থেকে কি করে বেরিয়ে রয়েছে, মানে জ্যাকেটের ভেতর থেকে লাল কি করে বেরিয়ে রয়েছে। আয় তোর মুখ বোঝাচ্ছি আমি কি বেরিয়ে রয়েছে, আয় তোমাদেরকে একটা ফটো দেখাচ্ছি, দেখো ঠিক করে। মানে বললাম তো এরা হেন তেন প্রকারে যাকে তাকে যা খুশি বলে দিয়ে মিথ্যে রটনা করতে পারলেই মানে কি বলবো আর ভিউজ এলেই হলো, তাই না? তো যে ছবিটা দেখাচ্ছি তার পেছনে দেখো, ঠিক বালিশের ওপরে দেখো জ্যাকেটটি খুলে রাখা রয়েছে, সেই জ্যাকেটটির একটা অংশ পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই জ্যাকেটটি কে পরেছিল? এটা আসলে আজকে জ্যাকেট নয়, ঠিক আছে, এটা হচ্ছে উইন্ডচিটার, বুঝতে পেরেছো? জ্যাকেট মানে আরো মোটা হয়, এটা খুব পাতলা উইন্ডচিটার, ঠিক আছে, পড়েছিল তার উপরে, মানে জামাটির ওপরে পড়েছিল। তোমরা দেখতে পাচ্ছ বালিশের ওপরে দেখা যাচ্ছে সেই উইন্ডচিটারটি খুলে রেখেছে। তো এটা মাটির দাদাই ছিল, ঠিক আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে সকলকে এসে বলে যাচ্ছি, আর আমি চাইছি আরেকটু উড়ুক, তারপরে বাকি প্রমাণটাও এনে দেবো, ঠিক আছে। বাকি প্রমাণটাও আর আমি বলে ঝাকাস প্রমাণ আছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে উইন্ডচিটার, এবারে হচ্ছে এর বক্তব্য ছিল তাহলে বেরাবার সময় পেছন থেকে তো তার লাল বেরিয়েছিল। হ্যাঁ, তোদের তো লালই বেরাবে সারাক্ষণ। আর বলছি মাকে যা জিনিস বলেছি মা একদম সেম টু সেম সেম জিনিস ফলো করছে, যা যা বলেছি ওকে দুটো দুটো দেখাতে, ও দুটো দুটোই দেখাচ্ছে। দুটো পাপোচ, ঠিক আছে, দুটো বালিশের ওয়ার, ঠিক আছে, যা যা দুটো বলেছি দুটো করেই ও দেখাচ্ছে, দুটো করেই দেখাবি। এবারে যদি খাবারও আসে, পয়েন্ট টু বি নোটেড, শুনে নে, বাড়িতে বলে দিবি, খাবারও যদি আসে একটা মাছ না দুটো মাছ দেখাতে বলবি, ভাতের কৌটো দুটো দুটো দিতে বলবি, দরকার পড়লে একটা কৌটোতে অল্প ভাত আর একটা কৌটোতে অল্প ভাত, ঠিক আছে, তোর তোর একারই হবে, কিন্তু তুই দুটো কৌটো করেই আনাবি, ঠিক আছে, দুটো কৌটো করেই আনাবি, কিন্তু তোকে বলে দিলাম, দেখাতে হবে। আর তোকে বলেছি আরো কিছু জামা কাপড় যা যা পারবি সেগুলো এনে এনে তুই দেখাবি, ঠিক আছে, দেখাবি, মজাটা বুঝতে পারবি, ঠিক আছে। আর এদেরকে এইভাবে জুতোটা মারতে পারবো, বুঝতে পেরেছিস কিনা? তুই শুধু তোর কাজটা চালিয়ে যা, আমরা আমাদের কাজটা চালিয়ে যাবো, ঠিক আছে। তো এই জানোয়ারকে ভালো করে উত্তর দিয়ে গেলাম। এবারে বলি যে লালটা কি ছিল, তোদের তো এমনি লাল টাল সব বের করে ছেড়ে দিচ্ছে মা, বুঝতে পেরেছিস কিনা? তো যাই হোক, এবারে আসি, শুধু তোর না, তোদের না, বেচুর পর্যন্ত লাল বেরাচ্ছে, দেখছিস না এত লাল বের করেছে, এত লাল বের করে। এবারে আসি এই লাল যেটার কথা বলা হচ্ছে, লালটা কি ছিল এবারে বলি। ওই শার্টটা পরা ছিল, কারণ তোমরা জানো এখন ঠান্ডা পড়েছে, মানে আউটসাইড, কলকাতার আউটসাইডে জেলাগুলো রয়েছে, সেখানে পুরুলিয়া বলো, বনগাঁ বলো, কি বলে বসিরহাট বলো, এইসব সাইডে এখন মানে নয় দশ এগারো করে ডিগ্রিতে ঠান্ডা চলছে, বুঝতে পেরেছো? কেমন ঠান্ডা চলছে তোমরা বোঝো, ওখানে ঠান্ডা চলছে এত। তো এবারে উইন্ডশিটারটা পরে এসছে, উইন্ডশিটারটা পাতলা, বুঝতে পেরেছো? উইন্ডশিটারটা পাতলা। এবারে হচ্ছে দেখবে যেখান যে যে এলাকাগুলো গাড়ি বেশি থাকে সেই এলাকাগুলো আবার কম ঠান্ডা থাকে। আবার দেখবে একটু গাছগাছালির জায়গা, পুকুর পুকুরের জায়গা, সেই সব জায়গায় খালি জায়গাতে দেখবে ঠান্ডা আরও বেশি থাকে, বুঝতে পেরেছো? তো সেহেতু যাওয়ার সময় আবার একখানা গেঞ্জি তার উপরে চড়ায়, তার উপরে আবার একখানা গেঞ্জি চড়ায়, মানে ভেতরে শার্ট, শার্টের ওপরে আবার একটা লাল গেঞ্জি, তারপরে হচ্ছে উইন্ডশিটারটা চড়ায়। কারণ উইন্ডশিটারে জানো বেশি কিন্তু ঠান্ডা মানে না, জ্যাকেট হতো মোটা জ্যাকেট আলাদা ব্যাপার, কিন্তু এটা উইন্ডশিটার ছিল, বুঝতে পেরেছো? তো সেই জন্য আর একটা গেঞ্জি পরে তার উপরে সেই জ্যাকেটটা পরে তারপরে যাচ্ছে। তোরা ঘোল খেতে থাক, তোরা ঘোল খেতে থাক। আমাদেরকে এই যে উত্তরটা দিয়ে গেলাম, আর তোমরা বললাম যা যা দেখবে এরপরে সব বুঝতে পারবে যে কি হচ্ছে। আসলে আমরাও চাই যে এরা একটু পাজল হোক, এরাও একটু পাজল হোক, এরকম সারাক্ষণ বলে যাক, সারাক্ষণ বলে, এমনিতে তো মানে কিছু না দেখলেও বের করে আনছে এইটা ওইটা সেইটা, ঠিক আছে, কোনো তো প্রমাণ দিতে পারছে না। আর আমাদের চোখের সামনে তো বেচুর একেবারে সবকিছু প্রকাশ হয়ে গেছে, কি জিনিস কি ধরনের জিনিস। এর আগে গাড়িতে গিয়ে জিন্সের প্যান্ট পছন্দ হয়েছে তোমরা দেখেছো, তারপরে তো বাবা বাবা বাড়িতেই, বুঝতে পেরেছো না, একদম বাড়িতেই, ঠিক আছে। আর এই দোগলাগুলোই কখন কাকে সমর্থন করবে কেউ একটা ঠিক করে বুঝতে পারছে না, কেউ একটা কিচ্ছু ঠিক করে বুঝতে পারছে না। কখন ওই বাড়িতে যে তাকে সমর্থন করবে, নাকি বাড়ির ওয়ালি যার বাড়িতে ছিল তাকে সমর্থন করবে, তাকে তো সমর্থনই করবে, কারণ আছে, ঠিক আছে, কারণ এখন তো ডাইরেক্ট সেটিং হচ্ছে না, ডাইরেক্ট সেটিং হচ্ছে, এখন ভিউজ আনবে, সেখান থেকে কল রেকর্ডিং, সেখান থেকে অনেক কিছু নিয়ে এসে নিয়ে এসে এখন ছাড়বে, ছেড়ে ছেড়ে এখন মেয়েটাকে বদনাম করার চেষ্টা করবে। আর যা হচ্ছে তোমাদেরকে আবার বলছি, যা যা হচ্ছে একটা প্ল্যানিং প্লটিং এ হচ্ছে। কি হচ্ছে, যা যা হচ্ছে একটা উইথ প্ল্যানিং প্লটিং এ হচ্ছে, আর সকলে মিলে এই খেলাটা দর্শকদের সাথে খেলছে পাজল করানোর জন্য, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।